হ্যালো গাইস, চলে এসছে আজ দুপুরে খাওয়া নিয়ে। দেখতে পাচ্ছ এটা আমার হাতে ডিম আছে, তোমরা কেউ খাবে? কুসুমটা পেয়েছি, ডিমটা আমার বউ খেয়ে নিয়েছে। এইদিকে সবার প্রথম রয়েছে গিয়ে ভাত, দেখতে পাচ্ছ স্যালাড, গন্ধরাজ লেবু, এদিকে দিয়েছে ডাল। তাহলে স্টার্ট করি খাওয়া। এক বোতল ঠান্ডা জল খেয়ে নিলে এক মগ, ভাতটা খাবা কি? দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তুই বারবার বললাম দিতে, দিসনি কেন? এখানে একটু পেঁয়াজ, তাই না?
হ্যাঁ,
আর লাগবে কি হচ্ছে?
আমার জন্য।
কোনো পেঁয়াজ নেই, অনেক দাম।
তোমার লাগবে পেঁয়াজ? আচ্ছা তাহলে তুমি নাও। আচ্ছা তুমি এটা নাও, তাড়াতাড়ি খাবা, তাহলে দই বেশি পাবা। আবার তরমুজ রয়েছে।
আসিস ভাই, আজকে আর আসিস না,
আমিও
তুমি যাও না, আজকে একটা মহিলার জন্য চার পাঁচটা মহিলা মেয়ে নামতে পারেনি, কি হারে তাকে খিস্তি খামারি করেছে, বে লজ্জতির মতো সে গেল মোটা বলে। তাই গেটের সামনে দাঁড়িয়েছে, না গেটের সামনে দাঁড়িয়েছে, ওনার জন্য কেউ নামতে পারছে না, উঠতে পারছে না।
পুরা পাগল। সে তাকে গেটের সামনে
তাকে সরে দাঁড়াতে হয়, তাকে সবাই বলে শুনে নি, বলছে আমি সরবো না, তোমাদের যেখানে খুশি যাও, আমি আমারটা খেয়ে দাঁড়িয়েছি।
এটা ঠিকই বলেছে, ঠিক বলেছে।
ওই সবাই যে গালাগালি দিয়েছে,
মরুক যাক, যার যার যেরকম বলুক গিয়ে, তাতে উনার কি সম্মান গেছে?
বাপ মা তুলে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে।
যে বলেছে তার সম্মান গেছে।
কে না ওনারই গেছে, একটা লোককে ভালো বলেনি,
ও স্বামীর খেয়ে মোটা হয়েছে, তাতে ওর বাবার কি? ও খেয়ে মোটা।
মোটা কেউ ভালোবাসে না।
আমি ভালোবাসি, তাই আমার কালকে
ওই যে রাস্তাঘাটে তুমিও গালাগালি খাবা ওরকম,
ঠিক আছে।
মা তা আমরা পাতলা, এটা পাতলাদের ঘর, মোটা মোটা মোটা
হ্যাঁ, হুম, ওই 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 তো তোদের সাথে মিশি
যাও।
ঘর।
না,
তুমি তাই মোটা না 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 ঠিক বলেছে, তুমি তাই মোটাতে ঘরে যাও, এটা পাতলাতে ঘর,
ওই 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 জন্য তোদের মিশি না,
আরে ব্যাটিং ব্যাটিং করতে গুছিয়ে ফেলে যাও।
বেডিং করেছে যাও, মোটা কোথায় আছে যাও, আমরা পাতলা আমাদের আমরা থাকবো,
ওর জন্য তো, ওই জন্য আমি যখন আছি জানিস, এই তোরা যে এই যে হাওয়া দেয়, ঝড় দেয়, উঠে যাবি, আবার ঠ্যাং ধরে দাঁড়াবি।
রাখবে না, আমরা ষাট ধরে রাখবো কি বা।
হ্যাঁ, এটা একটা শক্তি আছে।
কালকে রাতবেলা হাট বাজার আবার একজনকে ডাকছিস, আয় লোক আছে আয়।
না রে বা, যারা সাহসী তাদের কোনো প্রয়োজন নেই, যারা ভীতু তাদের লোকের প্রয়োজন আছে।
আমি শুধু আমি আমি না
হুম,
বাবা দেখবো।
দেখে দিবি চালিয়ে।
হুম
বাবা বলছে আসলে হাত থেকে এসে থালাটা ধুয়ে মুছে হাওয়া দিয়ে যাচ্ছে। জল না জল লাগলে নিয়ে নাও, এত লাগছে খেয়ে নিও, মাছটা দিয়ে পাচ্ছি। দাদা একটু আলু দাও তো,
অনেক খেয়েছিস, কোনো সময় খাস না আলু।
মাছটা খেয়ে নেবো। এক হাত থেকে এক হাত হয়েও একটা দিন বেশি। মঙ্গলবারে হাত ধরে দিলাম, মঙ্গল মঙ্গল আট দিন হয়ে গেল, আজকে ন দিন। হম বললে এক মাস জল খেলি ভাত কি করে খাবি? খাওয়া যাবে না।
কত হেরে গেলাম।
আমি কিন্তু জিতবো, তার সাথে মোটে দই পাবি না কিন্তু, বলে রাখলাম।
তো না।
হুম, যে হেরে যায় তার যদি দেয় কেউ, এই একটা প্রতিযোগিতা হয় দেখেছিস দিতে, তা তোকে দেবো কেন, তুই তো হেরে যাবি। দেখেছিস বা, নড়তে পারছে না তোর মা।
মা কি হলো? পুরো পুরো গেল নাকি?
দই দই।
এই দেখ দাদা, তুমি সব কেটে রেখেছি পিস পিস করে, সব আমি খেয়ে নেবো। তুই খেতে চাস এটা?
না,
দই তাড়াতাড়ি, দইও আছে সাথে,
আমি দই দই খাবো।
তাড়াতাড়ি। আমার আগে না খেতে পারলে কিচ্ছু দেবো না।
কিচ্ছু না, একটা টুক টুকরো না।
না কিচ্ছু না, তুমি দেখবো আমরা খাবো। খেতে হলে আমার আগে খেতে হবে।